আজকে এই ট্রাম লাইন নিয়ে দুটো কথা বলি। এটা হচ্ছে, দেখতেই পাচ্ছ সবাই, এটা হচ্ছে ময়দানের ট্রাম লাইন। এই ট্রামে যারা যারা চড়েছি আমরা, এই বিশেষত আর কি ধর্মতলা থেকে ময়দানের দিকে যে ট্রামে করে আমরা যাই, এই ট্রামের কথা বলছি। এই ট্রাম মানে এত সুন্দর লাগে এখান থেকে যখন ট্রামটা যায়, মানে যারা যারা আমরা চড়েছি তারা বলতে পারি যে কলকাতার বেস্ট। কিন্তু এটা বন্ধ হয়ে গেল, এটা সত্যি খুব খারাপ, মানে দুঃখজনক যাকে বলে। এটা যদি কোনো সময় চালু হয় তো খুব ভালোই হবে, অন্তত ট্যুরিস্টদের জন্য অন্তত এটা করা দরকার। পাবলিক হয়তো খুব একটা উঠবে কি না জানি না, ট্রামে কেউ চড়তেই চায় না, সেটার জন্যই হয়েছে। অবহেলা আমাদের, অন্য কারণ না। আমরা আজকে অবহেলা করেছি বলে তাই হয়েছে। তবে এই যে ট্রাম লাইন, এটা চিন্তা ভাবনা করতে পারবেন না, এটা এত সুন্দর লাগে। এটা যদি কোনো সময় চালু হয় আবার, তো সবচাইতে সুবিধে হবে। আর মানে একটা মনোরম দৃশ্য যাকে বলে। এই সামনে এত সুন্দর ময়দান, এই যে দৃশ্য, সামনে রেসকোর্স, আর এই যে ময়দানের মাঠ, এটা তো এক পার্সেন্ট, এটা তো কিছুই না। আসল তো ময়দানের মাঠ ওই দিকে আছে, ওই দিকটাতে আছে। এটা এত সুন্দর লাগে যে বলে বোঝানোর মতন নয়। আর বিশেষ করে শীতকালের বিকেল সকালটা, ভোরবেলাটা একটা আলাদাই ফিল। এই গাছগুলো, এই গাছগুলো কিছু না হলেও এক দেড়শো বছর পুরনো বেশিরভাগ গাছই। এত গাছ সব দেখে বুঝতে পারবে, বিশাল পুরনো পুরনো গাছ। একটা সময় ময়দানে কত বাইরের পাখিরা আসতো, যেগুলো ইন্ডিয়ান না, এই শীতকালে আসতো, যেগুলো হচ্ছে আমাদের রবীন্দ্র সরোবর লেকে আসে শীতকালের টাইমে, তো এই ময়দানেও আসতো। দেখতে খুব সুন্দর লাগতো। এখন হয়তো পরিবেশ পারমিট করে না বলে আর আসে না, এত পরিবেশ দূষণ হয়ে গেছে, আর ওরা আর কি আসবে। সব বড় বড় গাছ, বিশাল বড় বড় গাছ, আর এত সুন্দর সুন্দর গাছ দেখবার মতন। এটা হচ্ছে কলকাতার হেরিটেজ। এই ময়দানে আসুন, দেখুন, এত সুন্দর জায়গা। তবে হ্যাঁ, নোংরা করবেন না কেউ, কেউ ময়দানকে নোংরা করবেন না। এই এক গাদা জিনিস, এই ওই সেই, কত জায়গা প্লাস্টিক প্লাস্টিক ফেলে সব ময়লা করে দিয়েছে। এই সবগুলো করলে হবে না, পরিষ্কার রাখতে হবে। আজকের জন্য টাটা অ্যান্ড বাই বাই।